নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স এবং অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত নতুন খবর সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি পালন করেনি রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু কর্মচারীদেরকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই সমস্ত প্রতিশ্রুতিগুলির একটিও পালন করেনি রাজ্য সরকার। দেখুন, এখানে বলা হচ্ছে ধর্মনগর কাণ্ডে এসমা জারি এবং বিএমএস অফিস সিল করে দেওয়ার পর আগরতলায় বিক্ষোভ মিছিল করে রাজ্য সরকারের বিরুদ্ধে কার্যত সম্মুখ সমরে নামার জানান দিয়েছিল আরএসএসের শাখা সংগঠন বিএমএস। রবিবার সেই ধারাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল রাষ্ট্রবাদী কর্মচারী সংগঠন। এবার রাজ্য সরকারকে কর্মচারী ইস্যুতে রীতিমতো তোপ দাগল শাসক দল সমর্থিত কর্মচারী সংঘ। 2018 নির্বাচনের পর কর্মচারীদের বহু প্রতিশ্রুতি দিয়ে এ রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠিত হলেও কর্মচারীদের কোনো আশা আকাঙ্ক্ষায় বাস্তবায়িত কিন্তু হয়নি। অর্থাৎ 2018 সালের যে নির্বাচন, সেই নির্বাচনের সময় কিন্তু কর্মচারীদেরকে বহু প্রতিশ্রুতি দিয়েছিল সরকার, কিন্তু এখনও পর্যন্ত সেই সমস্ত প্রতিশ্রুতির কোনোটি বাস্তবায়িত কিন্তু হয়নি। এবং রবিবার সাংবাদিক সম্মেলন করে স্পষ্টত একথা জানালেন সংঘের নেতৃত্ব। তাদের বক্তব্য, রাজ্যে 2018 সালে বিধানসভা নির্বাচনের আগে কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া বাস্তবায়নের প্রতিশ্রুতি কিন্তু দিয়েছিলেন তৎকালীন রাষ্ট্রবাদী নেতারা। কেন্দ্রীয় হারে বেতন পরিকাঠামো সহ অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, বকেয়া মহার্ঘ ভাতা প্রদান সহ আরও একগুচ্ছ প্রতিশ্রুতি কিন্তু সেদিন দেয়া হয়েছিল। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদেরকে প্রতিশ্রুতি দেয়া হয়েছিল যে কেন্দ্রীয় হারে যে বেতন কাঠামো রয়েছে সেই কেন্দ্রীয় হারেই বেতন কাঠামো কিন্তু থাকবে রাজ্য সরকারের কর্মচারীদের, কিন্তু সেটার বাস্তবায়ন কিন্তু হয়নি।
এবং এছাড়াও অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, সেটারও কিন্তু হয়নি। মহার্ঘ ভাতা প্রদান সঠিক হারে, সেটাও কিন্তু হয়নি। এই ধরনের একগুচ্ছ প্রতিশ্রুতি কিন্তু সেদিন দিয়েছিল সরকার। রাষ্ট্রবাদী নেতাদের এই প্রতিশ্রুতির প্রতি আস্থা রেখে সেদিন কর্মচারীদের একটা বড় অংশ সরকার পরিবর্তনের ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা গ্রহণ করে। কিন্তু রাজ্যে সরকার পরিবর্তন হওয়ার পর বর্তমান রাষ্ট্রবাদী সরকার দীর্ঘ প্রায় 7.5 বছর অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিগুলি কিন্তু বাস্তবায়ন করা হয়নি। এতে করে স্বাভাবিকভাবে প্রতিশ্রুতি খেলাফের জন্য সরকারের প্রতি ক্ষুব্ধ কর্মচারী মহল। কর্মচারীদের আংশিক বেতন বৃদ্ধি ছাড়া আর কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন নেই। তাই প্রতিশ্রুতি বাস্তবায়নে সরকারের এই অনীহায় এবার ক্ষুব্ধ রাষ্ট্রবাদী কর্মচারী সংঘ। অবিলম্বে কর্মচারীদের দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়নের দাবি জানায় সংগঠন। রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে নিজেদের আক্ষেপের কথা কিন্তু প্রকাশ্যে জানালেন সংগঠনের রাজ্য নেতৃত্ব। একই সাথে দাবিগুলি পূরণে সংগঠন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন। তাদের দাবি, বকেয়া 22% মহার্ঘ ভাতা কিন্তু অবিলম্বে মিটিয়ে দিতে হবে। অর্থাৎ যে 22%-এর যে ব্যবধান রয়েছে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে, সেটা কিন্তু অবিলম্বে মিটিয়ে দিতে হবে। কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ন্যায় রাজ্যের সকল কর্মচারীদের জন্য কিন্তু পূর্ণাঙ্গ বেতন কমিশন গঠন। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে অষ্টম পে কমিশন আসতে চলেছে, সে অষ্টম পে কমিশনের মতোই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হবে। এক দেশ এক বেতন কাঠামো কিন্তু চালু করতে হবে। অর্থাৎ পুরো ভারতে প্রত্যেকটি কর্মচারী ঠিক যেরকমভাবে কেন্দ্রীয় হারে বেতন পাচ্ছেন, প্রত্যেকটি রাজ্যেও কিন্তু সেভাবেই বেতন কাঠামো হওয়া প্রয়োজন। এক দেশ এক বেতন কাঠামো, এটা কিন্তু হওয়া প্রয়োজন। এবং অবিলম্বে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, ডাই ইন হারনেস কোথায় নতুন নিয়মাবলী প্রত্যাহার করে চাকরি জীবনে যে কোনো সময়ে কোনো কর্মচারীর মৃত্যু হলে তার পরিবারের যে কোনো যোগ্য ব্যক্তি কিন্তু সরকারি চাকরি প্রদান করতে হবে।
এবং দেখুন, পরবর্তী এখানে বলা হচ্ছে যে চাকরিতে অবসর গ্রহণের বয়সসীমা 60 বছরের পরিবর্তে 65 বছর কিন্তু করতে হবে। অবসর গ্রহণের যে বয়সসীমা, 60 বছরের মধ্যে যে রিটায়ারমেন্ট হয়, সেটার যে পরিবর্তন করে 65 বছর কিন্তু করতে বলা হয়েছে। এবং সরকারি কর্মচারীদের 25 বছরের পরিবর্তে 20 বছর চাকরি করার পর সম্পূর্ণ পেনশনের সুবিধা প্রদান কিন্তু করতে হবে। তো এই সমস্ত বিভিন্ন দাবিগুলি কিন্তু করা হয়েছে বর্তমান সরকারকে, এবং সরকারও ক্ষমতায় আসার আগে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সমস্ত প্রতিশ্রুতিগুলির কোনোটি বর্তমানে কিন্তু বাস্তবায়িত হয়নি। তো সেক্ষেত্রে সরকারকে এগুলো কিন্তু বাস্তবায়ন করতে হবে এবং সেটাই বিভিন্ন কর্মচারীদের তরফ থেকে কিন্তু এবং বিভিন্ন সংগঠনের তরফ থেকে দাবি জানানো হচ্ছে। তো এই হচ্ছে বর্তমানে ত্রিপুরাতে নতুন একটি খবর। তো সেক্ষেত্রে যদি 22%-এর ব্যবধান কমে, অর্থাৎ কেন্দ্রীয় হারে যদি DA প্রদান করা হয়, তাহলে কিন্তু প্রত্যেকটি সরকারি কর্মচারী খুশি হবেন। কারণ বিভিন্ন রাজ্যে, যে সমস্ত রাজ্যগুলিতে ডাবল ইঞ্জিন সরকার রয়েছে, সেই রাজ্যগুলিতে কিন্তু কেন্দ্রীয় হারে DA প্রদান করা হচ্ছে। তা আশা করব ত্রিপুরাতেও যাতে রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে DA প্রদান করা হয়, তার জন্য যথেষ্ট ব্যবস্থা কিন্তু বর্তমান সরকারকে গ্রহণ করা প্রয়োজন। এবং তার সাথে সাথে অনিয়মিত যে সমস্ত কর্মচারী রয়েছে, সেই সমস্ত কর্মচারীগুলিকে নির্দিষ্ট নিয়মের আওতায় এনে তাদেরকে নিয়মিতকরণ করার কিন্তু ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আর বলে রাখি, ত্রিপুরায় সরকারি কর্মচারীদের DA সংক্রান্ত, অনিয়মিত কর্মচারী সংক্রান্ত, চুক্তিবদ্ধ কর্মচারী সংক্রান্ত এবং বিভিন্ন চাকরির খবর যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন। এই যে Tathya Mitra চ্যানেলটি আপনারা দেখছেন, এই চ্যানেলটি আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি আপনারা কিন্তু এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।